নমস্কার বন্ধুরা, পাক বিচিত্রা সহজে কিভাবে কুমড়ো ফুলের pakora তৈরি করা যায় সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক।
পাক বিচিত্রা আজকে নতুন রেসিপি হলো কুমড়ো ফুলের pakora. তার জন্য আমি এখানে দশটা ফুল নিয়েছি। ফুলটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ফুলের যে সাইডের এই অংশগুলি এখন আমি এটা কেটে একটা কাঁচির সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। আমার কাঁচিটা কিন্তু পরিষ্কার কাঁচি, এটাতে কোনো কাজ করা হয় না। ভিতরে যে একটা ভিতরে একটা এরকম ছোট হলুদ এরকম অংশ আছে, এটাও ফেলে দিতে হবে। পাশের এই বোটাটাই ফেলে দিতে হবে। এরকম করে পরিষ্কার করে কেটে নিতে হবে। এইভাবে এখন আমি সবগুলো ফুল কেটে নিচ্ছি। কুমড়ো ফুলের pakora কিন্তু যে কেউ বানাতে পারে, যে রাঁধুনি রান্না করতে পারে না সেও কিন্তু কুমড়ো ফুলের pakora বানাতে পারে। দেখুন ফুলগুলো আমি পরিষ্কার করে নিয়েছি প্রতিটা ফুলই। পকোড়াটা তৈরি করার জন্য আমি এখন একটা ব্যাটার তৈরি করে নেব। আমি একটা কাচের পাত্র নিয়ে নিয়েছি। এখন আমি এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। হাফ চামচ চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি নর্মাল জল দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা তৈরি করে নেব। আর একটু জল অ্যাড করে নিচ্ছি। নিয়ে আমি এখন ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। এরকম অল্প অল্প জল করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে করে নিচ্ছি, আপনারা চাইলে হ্যান্ড উইস্কের সাহায্য করে নিতে পারেন। দেখুন আমার কুমড়ো ফুলের pakora তৈরির জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখুন বেশি পাতলাও না, ঘন না, এরকম ঘনত্ব রেখেই পকোড়াটা তৈরি করতে হবে। দেখুন কুমড়ো ফুলের pakora বানানোর জন্য এখানে আমি সাদা তেল দিয়ে একটি নন স্টিক প্যানে গরম করে নিয়েছি। এখন আমি কুমড়োগুলো দেখুন আমি pakora ভাজার জন্য ফুলটা বেসনে কোট করে নিচ্ছি। এখন অতিরিক্ত ব্যাটারটা একটু ছাড়িয়ে নিচ্ছি।
দেখুন, ফুলটা যদি ভালো করে কোট করা না হয় তাহলে কিন্তু মুচমুচে হবে না। অতিরিক্ত ব্যাটারটা আমি একটু জড়িয়ে নিয়েছি। দেখুন, আমি pakora ভাজার জন্য কুমড়ো ফুলগুলো ব্যাটারে কোট করে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত ব্যাটারটা আমি একটু ছাড়িয়ে তারপরে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো কুমড়ো ফুল প্যানে দিয়ে দিচ্ছি। দেখুন, এখন আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে পকোড়াগুলো ভেজে নেব। দেখুন, আমার এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। আমি দুপাশে এরকম লাল লাল করে ভেজে নেব। আমি অপর পাশে এখন ভেজে নিচ্ছি। দেখুন, পকোড়াগুলি আমি দুপাশে লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে, শব্দটা শুনে বুঝতে পারছেন। দেখুন, আমার কুমড়ো ফুলের pakora তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম, আপনারাও অল্প কিছু উপকরণ দিয়ে সেভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।